বাল্যবিবাহ অল্প বয়সে মাতৃত্ব ও স্কুলছুট ছাত্রী এই বিষয়কে সামনে রেখে জামালপুর ও জামালপুর পূর্বচক্র দুই চক্রের উদ্যোগে ও ব্লক প্রশাসনের সাহায্যে জামালপুর ব্লক অফিসে পঞ্চায়েত সমিতির স্থায়ী পঞ্চে একটি আলোচনা সভার আয়োজন করা হয় ব্লকের প্রতিটি উচ্চ প্রাথমিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের কন্যাশ্রী নোডাল টিচার ও একজন করে কন্যাশ্রী ক্লাবের সদস্যরা আজকের এই আলোচনা সভায় অংশ নেয় প্রসঙ্গত জেলাশাসক প্রতিটি ব্লকের বিডিও ও অবর বিদ্যালয় পরিদর্শকদের এই বাল্যবিবাহ বিষয়ে নজরদারির জন্য বিশেষ নির্দেশ দিয়েছে সেই অনুযায়ী অন্যান্য ব্লকের সাথে জামালপুর ব্লকে ব্লক প্রশাসন ও দুই চক্র সম্পদ কেন্দ্রের পক্ষ থেকে আজ এই আলোচনা সভার আয়োজন করা হয় আলোচক হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহসভাপতি ভূতনাথ মালিক বিডিও পার্থ সারতীদের পূর্ত কর্মাধ্যক্ষ মেহেমুদ খান জামালপুর থানার সেকেন্ড অফিসার সিডিপিও সুশোভন রায় দুই এস আই রাজেন্দ্র প্রসাদ মাঝি ও অনিন্দিতা সাহা ব্লক স্বাস্থ্য অধিকারিকদের পক্ষ থেকে ডাক্তার চন্দন ঘোষ জামালপুর হাই হাইস্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রবীর কুমার নায়ক শিবতাই মুহুলা হাই স্কুলের প্রধান শিক্ষক কুন্তল চট্টোপাধ্যায় বনবিবিতলা হাই স্কুলের শিক্ষক পীযুষ দাস সহ অন্যান্যরা বিডিও পার্থসারথী দে বলেন যেখানে রাজ্য সরকার মেয়েদের জন্য এত সুযোগ সুবিধা দিচ্ছেন তারপরও এই আঠেরো বছরের আগে মেয়েদের বিয়ে হয়ে যাওয়া অত্যন্ত লজ্জার তিনি কন্যাশ্রী নোডাল টিচারদের উদ্দেশ্যে বলেন প্রতিটি স্কুলে কন্যাশ্রী ক্লাবকে সচল রাখতে হবে প্রয়োজনে নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর মেয়েদের নিয়ে আলাদা করে বসতে হবে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় গিয়ে প্রচার করতে হবে কোনো মতেই আঠেরো বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়া যাবে না এই মর্মে অভিভাবকদেরও বোঝাতে হবে স্কুলে গার্জেন মিটিং মায়েদের নিয়ে মিটিং করে বাস্তব অবস্থা তুলে ধরতে হবে কারণ দিনের অনেকটা সময় ছাত্রীরা স্কুলেই থাকে কন্যাশ্রী ক্লাবের মেয়েদের উদ্দেশ্যে তিনি বলেন কোথাও যদি তারা খবর পায় তাদের বয়সী কোনো সাথীর বিয়ে হয়ে যাচ্ছে তারা যেন সাথে সাথেই বিদ্যালয়ে কন্যাশ্রী নোডাল টিচারদেরকে জানায় তিনি ছাত্রীদের বলেন তাদেরই এগিয়ে আসতে হবে বাল্যবিবাহ রোদে মেহমুদ খান বলেন আজকের দিনে দাঁড়িয়ে একদম অল্প বয়সে মেয়েদের বিয়ে হয়ে যাওয়া মানা যায় না সরকার কন্যাশ্রী শিক্ষাশ্রী ঐক্যশ্রী সবুজ সাথী সহ নানা প্রকল্প চালু করেছেন যাতে মেয়েরা নির্দিষ্ট বয়স পর্যন্ত পড়াশুনো করে উচ্চ মাধ্যমিকের পর তাদের আঠেরো বছর বয়স হলে তবেই বিয়ে করা উচিত তিনি স্কুলের কন্যাশ্রী নোডাল টিচারদের এই বিষয়ে আরও সচেতন হওয়ার কথা বলেন কন্যাশ্রী ক্লাব সচল থাকলে বাল্যবিবাহ অনেকটাই রোধ করা যাবে জামালপুর পূর্বচক্রের এশ আই রাজেন্দ্র প্রসাদ মাঝি বলেন যে কোনো মূল্যে আমাদের এই বাল্যবিবাহ আটকাতেই হবে আর এ বিষয়ে স্কুলগুলোকে যথেষ্ট ইতিবাচক ভূমিকা নিতে হবে কন্যাশ্রী ক্লাবগুলো সচল থাকলে অবশ্যই এটা আটকানো যাবে বলে তিনি মনে করেন তিনি স্কুলগুলির উদ্দেশ্যে আরও বলেন যে সমস্ত ছেলে মেয়েরা দীর্ঘদিন অনুপস্থিত থাকছে তাদেরকে দ্রুত স্কুলে নিয়ে এসে শিক্ষার ব্যবস্থা করতে হবে এ বিষয়ে তাদের পক্ষ থেকে স্কুলগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে আমাদের এখানে যাতে চাইল্ড ম্যারেজটা মানে যাতে না হয় চাইল্ড ম্যারেজটা অ্যাওয়ারনেসের জন্য সবাইকে সচেতন করার জন্য আমরা কন্যাশ্রী ক্লাবগুলোকে ডেকেছিলাম এবং সেখানে স্কুলের টিচারদের নোডাল টিচার যারা ছিলেন ওনাদের ডেকেছি এবং আমরা এটাই আস্তে আস্তে স্কুল ভিত্তিক প্রত্যেক স্কুলেই করব আমরা অলরেডি আগে তিনটে চারটে স্কুলেও প্রোগ্রামটা করেছি তো আজকে আমরা এখান থেকে ব্লক লেভেলে একটা বড় প্রোগ্রাম করলাম এবং অনেক স্কুলই এখানে পার্টিসিপেট করেছি যাতে চাইল্ড ম্যারেজটা না হয় এখানে মূলত কি কি বার্তা দিচ্ছে আমরা বিগত দিন ধরেই তো দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্কুল থেকে পরীক্ষার্থীরা পরীক্ষার আগেই চলে যাচ্ছে যাতে চাইল্ড ওয়াইজ আঠেরো বছরের নিচে যাতে মেয়েদের বিয়ে না হয় সেটাই আমাদের বার্তা দেয় এবং যাতে যারা ড্রপ আউট আছে তাদের যাতে আমরা ফিরিয়ে আনতে পারি যাতে ড্রপ আউট গুলোকে আমরা বলেছি স্কুলের টিচারদেরও বলেছি ওনারাও বাড়ি বাড়ি যাবেন আমাদের এসআই সাহেবরাও বাড়ি বাড়ি যাবেন এবং আমরাও বাড়িতে বাড়িতে যাবো যারা ড্রপ আউট হয়েছে সেরকম দু একটা ছেলে আছে আমাদের এখানে তাদের আমরা প্রত্যেকটি স্কুলে ফিরিয়ে আনবো আচ্ছা কটা স্কুল থেকে

সেই ক্ষেত্রে আমরা অ্যাওয়ারনেস স্ট্যাম্প একটা করছি যেমন কালকে দু নম্বর অঞ্চলে আমরা করেছিলাম আজকে জামালপুর ব্লকে প্রতিটি স্কুলে একজন করে আমাদের কন্যাশ্রী যে ক্লাব আছে সেই কন্যাশ্রী ক্লাবে এবং শিক্ষকদেরকে আজকে এখানে ক্যাম্পের জন্য ডাকা হয়েছিল ব্লক চত্বরে বিজি সাহেব ছিলেন এবং এখানে আমি ছিলাম ছিলাম সিডিপিও ছিল ছিল আমাদের জামালপুর থানার আধিকারিক ছিলেন ছিলেন আমাদের এসআই দুজন ছিলেন এবং শিক্ষকরা ছিলেন ছাত্র ছাত্রী সকলে ছিলেন এবং তার এত উত্তর যাচ্ছে না কেন দেখুন আমাদের কিছু বোঝারে এবং এখনকার ছেলে মেয়েদের যে জায়গায় হচ্ছে তার সেইটাই আমরা বোঝার ছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পায়ের জুতো থেকে স্কুল ড্রেস থেকে সাইকেল থেকে শুরু করে এবং কন্যাশ্রী যে কন্যাশ্রীর মাধ্যমে পড়াশোনার একটা আকর্ষণ থাকবে সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী এ করেছিলেন এবং যাতে কম বয়সে বিয়েটা না হয় যদি বিবাহ দিতেই হয় তাহলে আঠেরো বছর হলে আবার রূপশ্রী টাকা পাবে সেই আকর্ষণে যদি মেয়েদের বিয়ের বিবাহটা রোধ করা যায় সেটা আপনার সরকার চেষ্টা করেছে এবং সেই আমরা অ্যাওয়ারনেসটা করছি যাতে কন্যাশ্রী যারা আমাদের ক্লাব আছে সেই ক্লাবে তাদেরকে এবং শিক্ষকদেরকে আমরা বলা হলো আপনারা সেগুলো নজরে রাখুন এবং পিরিয়ডের শেষে একটু পাঁচ মিনিট হলো ছাত্রছাত্রীকে বলুন যেমন ছাত্র ছাত্রী একাধায় ছাত্র আছে সেই জন্যে যাতে যদি কখনো দেখা গেল নাবালিকার বিবাহ হয় তাহলে কিন্তু ছেলে মেয়ে উভয় দোষী হবে সেই ক্ষেত্রে তাতে হোমে দেওয়া হবে তার পক্ষে আইনে পড়ে যাবে সেই জন্য সেইটা মানুষকে আমরা তুলে ধরছি যাতে উপযুক্ত হোক তার জন্য যা তারা করবে একটা কথা যে কোথাও বাড়ি বাড়ি চালাতেই হবে তার সাথে স্কুলগুলিতে সেখানে বাবা এবং মাকে দুজনকে আসতে হবে আপনার মধ্যে কি হ্যাঁ আমি এটা বললাম যেহেতু বাড়ি বাড়ি যাওয়ার থেকে সকলকে পাওয়া যাবে না স্কুলে যেহেতু ছেলে মেয়ে পড়ে নিশ্চয়ই তার বাবা মা চাইছে আমার সন্তান সমাজে শিক্ষায় শিক্ষিত হোক সেই জন্য শিক্ষকদেরকে বলা হলো আমরা গার্জেন মিটিং দেখব গার্জেনের বাবা এবং মারা যদি আসে তাদেরকে যদি বোঝানো হয় তারা যদি সেটা করে তাহলে কিন্তু প্রত্যেকটা গ্রাউন্ড লেভেলে কিন্তু আমরা এটাকে চেয়ে করতে পারবো সেই জন্যই আমরা শিক্ষকদের বললাম যে পরিচালনা সমিতি আছে তাদেরকেও বললাম তো আপনারা সকলে মিলে একটা বসে যাতে গার্জেন মিটিং রেখে এইটাকে আমরা ঠিকভাবে মানুষের কাছে তুলে ধরতে পারি তাহলে অনেক বাল্যবিবাহটা আমরা রোধ করতে পারবো